কোরআনুল কারীমের দশ নম্বর পারা নয় নম্বর সূরা, সূরায়ে তাওবা, এই সূরার দুইটি আয়াত আটত্রিশ উনচল্লিশ, এই দুইটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর অল্প একটু সময় এই দুই আয়াতের সম্পর্কে আপনাদের সামনে ইনশাআল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দেন। আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ। আচ্ছা, এই ডাকের মধ্যে, এটা তো একটা ডাক, ডাক এখানে এখানে আমরা যারা বসছি ডানে বামে সামনে, আমরা বাদ পড়ছি কেউ? কথা বলেন না, কেউ না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছে, আমাদেরকে। আচ্ছা, আমরা কেন বাদ পড়লাম না? যেহেতু আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমায় বিশ্বাসী, ঠিকই না বলেন না? আমরা নিজেদেরকে মুমিন পরিচয় দেই, আমরা বলি যে আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি, আমরা হৃদয় দিয়ে লালন করি, জবান দিয়ে স্বীকৃতি দেই, আমরা জীবনে মানি এটা যে আমি মুসলমান। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দের মধ্যে আমরা প্রত্যেকেই অন্তর্ভুক্ত। বলেন আলহামদুলিল্লাহ। ঈমানের অন্তর্ভুক্ত হওয়া, মোমেনের অন্তর্ভুক্ত হওয়া, খোদার কসম তামাম আসমান ও জমিনের চাইতে সবচেয়ে দামি পরিচয়। গোটা পৃথিবী যদি আপনি দশ বারো পান, কিন্তু ঈমান যদি হারা হন, আল্লাহর কসম আপনি কিছুই পেলেন না। আল্লাহকে হারিয়ে দুনিয়া পেলে কিছুই পায় না, আল্লাহকে পেয়ে দুনিয়া না পেলে সব পাওয়া হয়। জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরা। যখন আল্লাহ আমার, সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। এজন্য ঈমান এক মানুষের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার বিশ্বাস কলিজার ভিতরে থাকা, এই কালেমা জবান দিয়ে বের হওয়া, এই কালেমা নিজের জীবনের মধ্যে প্রমাণিত হওয়া। বিশ্বাস করেন ভাইয়া, আপনি দশটা পৃথিবীর মালিক, তার চাইতে বেশি দামি আপনি মোমেন, আপনি ইমানদার, আপনি কালেমাওয়ালা।
এটার দাম বেশি, এটার ইজ্জত বেশি, এটার সম্মান বেশি। গোটা পৃথিবী যদি আপনি উপভোগ করেন আর ইমান না পান, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আজকে আমরা যদি এটা বুঝতাম তা আমাদের জীবন আরো সুন্দর হতো। আমরা যদি ইমানের কদর করতাম, বিশ্বাস করেন আমাদের জীবন আরো সুন্দর হতো। আমরা যদি চিনতাম আমি মুসলমান, আমরা যদি বুঝতাম আমি মোমেন, আমরা যদি এটাকেই শ্রেষ্ঠ সম্পদ ভাবতাম, তো আমাদের ছেলেরা এই পরিমাণ বেনামাজি হতো না। ইমান চিনত যদি। কারণ একটাই, আজ আমরা ইমান চিনি না, লা ইলাহা ইল্লাল্লাহর কদর করি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদর করি না, যার কারণে মাসের পর মাস, দিনের পর দিন আমাদের নামাজ ছুটে যায়, আমাদের অসুবিধা হয় না, আমাদের চোখে লজ্জাও লাগে না, আমাদের হায়াও লাগে না। দিনকে দিন, মাসকে মাস ফজরের নামাজ পড়ে না, অথচ মুসলমান পরিচয় দেয়। কোনো লজ্জা নাই, কোনো শরম নাই, কোনো হায়া বলতে নাই। আটটা নয়টা বাজে, স্বাভাবিক মুডে আরামসে চা দোকানে গিয়ে চা খায়, নাস্তা খায়, গল্প গুজব করে, অথচ ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না। অথচ ফজরের নামাজ যে পড়ে না, রাস্তার কুকুর তাকে দেখতে চায় না, কুত্তাও তারে দেখতে চায় না, কুত্তা তারে কুত্তাও দেখতে চায় না। হ্যাঁ, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, জীবন মানে খানা, জীবন মানে ঘুমানো, জীবন মানে বাথরুম, টয়লেট। এটার নাম মানুষের জীবন কিভাবে হয় ভাইয়া? হ্যাঁ, এক জানোয়ারের জীবন একই তো, খাওয়া, ঘুম যাওয়া আর টয়লেট বাথরুমের প্রয়োজন সারা। তা আমার আপনার জিন্দিগি যদি এই হয়, তো হাইওয়ানের সাথে তফাৎ কি বলেন?
পার্থক্য কোথায়? এজন্য ঈমান শ্রেষ্ঠ সম্পদ, আমরা চিনি না এটা, চিনি না এটা। সাহাবায়ে কেরাম ঈমান চিনছেন। এজন্য হাদিসের মধ্যে আছে, বুখারীর রেওয়ায়েত, সাহাবীর একজন আরেকজনকে ডাকতেন আর বলতেন ইজলিস বিনা নুমিনু সাআতান। সাহাবী একজন আরেকজনকে বলতেন এদিকে আও, আমার পাশে একটু বসো, কিছুক্ষণ চলো, ঈমান বাড়াই, ঈমান বাড়াই, ঈমান বাড়াই। আসহাবে কাহাফ এর যুবকদেরকে আল্লাহ তাআলা বলছেন, ওরা আমার উপরে ঈমান আনছিল আর বাদশার মূর্তি পূজার বিরুদ্ধে আমার নাম ঘোষণা করছিল। আমি আল্লাহ তাআলা সাথে সাথে তাদের ওয়াজিদনাহুম হুদান, আমি তাদের ঈমান আরো বাড়ায় দিছি। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন তুমি ঈমানদার, এজন্য আমি তোমাকে ডাকছি। তুমি কালেমাওয়ালা, তুমি মোমেন, তুমি মুসলমান। ছেলেরা বাপ, বাবারা বাপ, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এই ছোট ভাইয়ের কথা কারো সন্তানের মতো আপনারা আপনাদের এই ছেলের কথা শোনেন, ইমানকে কদর করেন, ইমানকে কদর করেন, মুসলমানের পরিচয় জিন্দেগির মধ্যে তুলে ধরেন, পৃথিবীবাসীর কাছে পরিচয় দেন আমি মুসলমান। আপনি এভাবে জীবন গড়েন, জিন্দেগি এভাবে সাজান। এই ছেলেরা, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো তাহলে পরিচয় দাও তুমি মুসলমান, চেহারায় দেখাও, জিন্দেগি দেখাও। বুড়ো বাপরা আপনাদের পায়ে ধরে বলি, যে মুখে বিড়ি খান ওই মুখে মুসলমান পরিচয় দেওয়া শোভা পায় না। নওজোয়ান ছেলেরা, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, এই জীবনে মুসলমান পরিচয় দেওয়া শোভা পায় না। তোমার পাশেও রাস্তার কুকুর থাকে, তুমি যেমন রাস্তায় হাঁটো কুকুরও হাঁটে, ওটার দিকে মাঝে মাঝে তাকাইও, তাকাইয়া মিলাইও তোমার সাথে তার তফাত আছে, তফাত আছে কিনা। তুমি যেমন রাক্ষসের মতো বড় চোখ করে রাস্তার মেয়েদের দিকে তাকাইয়া থাকো, কুকুরও কিসের দিকে তাকায় চাইও।
এজন্য ভাইয়া সোজা কথা, কাটসাট কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উননব্বই বার কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আট নয় উনানব্বই, এই এই শব্দটা বলছেন, এই বাক্যটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। আল্লাহ বলেন আমি তোমার ঈমান গ্রহণ করেছি, তোমার কালেমা আমি আল্লাহ নিলাম, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে ইমানদার বলে ডাক দিলাম। তুমি যে বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ বললাম ঠিক আছে, এবার তুমি আমার দলভুক্ত, এদিকে আসো, আমি তোমাকে ডাক দিলাম। যখনই বললাম আমি আল্লাহ, আমি আপনাকে মানি, আমি যখন বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বললেন বান্দা তুমি বললা ঈমান আনলাম, আল্লাহ বললেন আমার জান্নাত আমি তোমাকে দিলাম, নেও জান্নাত আমি ইমানদারের জন্যই বানিয়েছি, ঈমানবিহীন জান্নাত কাউকে দেব না, ঈমান না থাকলে জান্নাত মিলবে না। সব বেঈমানের গন্তব্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ মাফ করে দেন। এজন্য আল্লাহ তাআলা যখন বললেন হে ইমানদারগণ, এটা বড় মহব্বতের ডাক, পাগল হয়ে যাওয়ার কথা, পাগল খুশিতে আত্মহারা হয়ে যাওয়া উচিত যে আমার আল্লাহ আমাকে ডাক দিছে, আমার আল্লাহ আমাকে ডাক দিছে। মন্ত্রী সাহেব কাউকে খবর দিলে পাগল হয়ে যাবে খুশিতে, এমপি সাহেব কাউকে ডাক দিলে সে পাগল হয়ে যাবে খুশিতে, আমারে ডাক দিছে আর আমারে আমার আল্লাহ ডাক দিছে, এতে খুশি হওয়া উচিত কিনা বলেন না? তো কই খুশি এলেন, খুশি এলেন ভাইয়া বলেন, বাবা বলেন। তো আল্লাহ তাআলা বলেন মা লাকুম, শুনতেছেন? মা লাকুম, হে ইমানদারগণ, মা লাকুম, কি হলো তোমাদের, তোমাদের হলোটা কি? ইদা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হয় ইনফিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হও, আল্লাহর জন্য বের হও, ঘর ছাড়ো, দোকান ছাড়ো, ব্যবসা ছাড়ো, চাকরি ছাড়ো, লেনদেন ছাড়ো, ক্ষেত ছাড়ো, কৃষি ছাড়ো, খামার ছাড়ো, অটো ছাড়ো, সিএনজি ছাড়ো। আল্লাহ তাআলা বলেন, যখন বলা হয় ছাড়ো এগুলো, আসো আমার দিকে, হাইয়া আলাস সালাহ, আসো এদিকে আসো, আল্লাহ তাআলা বলেন কি হলো তোমার? তুমি ইসসাকালতুম ইলাল আরদ, তখন তুমি তোমার জমিন, তোমার মাটি, তোমার জায়গা, ওইটাই তুমি আঁকড়াইয়া ধরে রাখো। আস হলোটা কি? আমি ডাকি নামাজে, তুমি বলতেছো আমার দোকান, তুমি বলতেছো আমার ব্যবসা, আমার চাকরি, আমার অটো সিএনজি, আমার কৃষি, আমার ক্ষেত, আমার খামার, আমার ফার্ম, আমার ফ্যাক্টরি, আমার মেল। আল্লাহ বলেন আমি বলছি হাইয়া আলাস সালাহ, তুমি বলছো না যাব না। আমি ডাকতেছি মুয়াজ্জিনকে দিয়ে আল্লাহু আকবার বলে বলে, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমেরিকা বড় না, আল্লাহ বড়। ইটালি বড় না, আল্লাহ বড়। অস্ট্রেলিয়া বড় না, আল্লাহ বড়। সম্পদ বড় না, আল্লাহ বড়। জমি বড় না, আল্লাহ বড়। কে বড়? আবার বলেন কে বড়? আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ তাআলা বলেন আমি ডাকি তোমাকে আমার পথে, আমার রাস্তায়, তুমি দেখি জমিন আঁকড়াইয়া, মাটি আঁকড়াইয়া বাচ্চার মতো, যাইতাম না মাদ্রাসায়, যাইতাম না স্কুলে, এভাবে ধরে রাখে, চেয়ার ধরে রাখে, মাটি ধরে রাখে, ঘরের দরজা ধরে রাখে। এরকম কিছু কিছু সময় কোনো কোনো বাচ্চা করে না। তো তুমি তো এমন করছো বান্দা, কি ব্যাপার? তুমি না মোমেন, তুমি না মুসলমান, তো তুমি আসবে না কেন? আমার মসজিদে আসবে কে তাইলে? আমার নামাজ পড়বে কে তাইলে? আমার সেজদা করবে কে বান্দা? বলেন না। আপনি না বললেন আপনি মোমেন, আপনি নাই মাত্র বললেন আপনি বাদ যান নাই। আল্লাহ তাআলা বললেন আমি ডাকি তোমাকে আমার দিকে, অথচ তুমি নিজেকে মোমেনও পরিচয় দাও, নিজেকে স্বীকারও করো মুসলমান, তবুও কেন আসতেছ না? এরপরে আল্লাহ তাআলা বললেন চাকরি ছাড়ো নাই, ব্যবসা ছাড়ো নাই, দোকান ছাড়ো নাই, ক্ষেত ছাড়ো নাই, নামাজে আসো নাই, তাহলে কি প্রমাণ করলা? আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি তুমি আখিরাতকে বাদ দিয়ে দুনিয়ার জীবনের প্রতি খুশি হয়ে গেল না?
রাজি হয়ে গেলা? ঠিক আছে তাইলে না সারব, তাইলে সিএনজি সারব, ফার্মের মুরগা আর কক মুরগা আর এই ফাঙ্গাস তেলাপিয়া আর এই বুট মুড়ি আলু সব পেঁয়াজু, হ্যাঁ বন বিড়ি চা, এই আপেল মালটা সব মিলাইয়ে এই মোটামুটি এগুলোতে সারব তো কেন, আর কিছু লাগবে না। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি তুমি আখিরাতের থেকে দুনিয়ার এই জীবনকেই রাজি হয়ে গেলা, খুশি হয়ে গেলা? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ বলেন, তাহলে বান্দা শুনে নাও, দুনিয়ার যেই সম্পদ আর মাল নিয়ে ব্যস্ত হলা, আখিরাতের তুলনায় তামাম দুনিয়ার সম্পদগুলো একদমই সামান্য, কালিল, সামান্য, অল্প। গোটা পৃথিবীটাও যদি তোমার কাছে দেওয়া হয়, জান্নাতের এক একটা নেয়ামতের সামনে এটা একদমই সামান্য, সামান্য, সামান্য। পৃথিবীর সব ফলে যতগুলো স্বাদ, জান্নাতের একটি ফলে আল্লাহর নবী বলছে সত্তর হাজার আইটেমের স্বাদ নেই। খোদার কসম বলছে, এক আইটেমের মধ্যে সত্তর হাজার স্বাদ মিলবে। তাহলে তুমি কেন ছেড়ে দিলা, কেন ছেড়ে দিলা? তো আল্লাহ তাআলা বলেন, কি বুঝলেন আয়াতের অর্থ? আবার বলি, হে ইমানদারগণ, কি হলো তোমাদের? যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর রাস্তায় বের হও, তখন তোমরা মাটি আঁকড়াইয়া থাকো, জমিন আঁকড়াইয়া ধরো, নিজ নিজ কর্ম পেশা নিজ নিজ জায়গা ধরে থাকো, বের হতে চাও না। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি তোমরা দুনিয়ার জীবনের ব্যাপারেই দুনিয়া পেয়েই আখিরাতকে বাদ দিয়ে খুশি হয়ে গেলা? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। শোনো বান্দা, আখিরাতের তুলনায় তামাম দুনিয়া সামান্য, তামাম দুনিয়া। এরপর আল্লাহ তাআলা বলেন, আমি ওই কথাটার একটু ব্যাখ্যা করব, তরজমাটা শেষ করে ফেলি। এরপরে উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লা তানফিরুহু, শুনে নাও এবার, যদি বের না হও, কর্ম না ছেড়ে, বাড়ি না ছাইরা, চাকরি, ব্যবসা, লেনদেন, ক্ষেত খামার, আয় রোজগারের যে কোনো খাত, সেগুলো ছেড়ে যদি আমার রাস্তায় বের হয়ে না আসো, তো মনে রাখো ইউআযিবকুম আযাবান আলিমা, এক নম্বরে আমি আল্লাহ তোমাকে বড় কঠিন মর্মান্তিক পীড়াদায়ক শাস্তি দেব। তুমি আমারে এত রঙ্গে মনে করো না, রঙের গুড়ি উড়াইতেছ। হ্যাঁ, ছেলেরা তো রঙের গুড্ডি উড়ায়, গুড্ডি। মোবাইল, বাহ, এক মোবাইল, এটাই জীবন, এটাই যৌবন, এটাই হাসি, এটাই কান্না, এটাই আবেগ, এটাই অনুভূতি। সাত রাজার ধন এই মোবাইল, এটা বড় মোবাইল। আর সাথে যদি একটা মোটরসাইকেল পায় তো তো সে তো সারা পৃথিবীর বাদশা। সে যে মোটরসাইকেল চালায়, কুত্তাও এত জোরে দৌড়ায় না, কুত্তা কুত্তাও এত জোরে দৌড়ায় না, পাগলা ঘোড়ার মতো দৌড়ায়। সেদিনও পত্রিকায় আসছে, প্রতিদিন বাংলাদেশে প্রতিদিন বর্তমানে ছয়জন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে গড়ে মারা যায়, সব কিশোর তরুণ যুবক। পাগলা ছুটছে পাগলের মতো। আহা, পাও ভাঙলে নিজের পাও ভাঙবে, মারা গেলে নিজে মরে যাবে, এতটুকু এহসাস অনুভূতি নাই যে একটু পরে যদি এত জোরে চালাচ্ছি আমি মরলে, আমি অ্যাক্সিডেন্ট করলে আমার পাও ভাঙ্গা যাইব। এই কথাটা যেই ফাগলে বুঝে না, তার ভাত রান্ধে কি? কথা বলেন, এই মাতালের ভাত রান্ধে কি? এটা কি ধরনের মাতাল? এটা কি ধরনের মাতাল? কি রে বেটা বোকা, তুই তুই নিজে পাও ভাঙ্গা যাবে, তুমি নিজে মরে যাওয়া অ্যাক্সিডেন্ট করে, এটাও বুঝো না তুমি। এজন্য বাপ আল্লাহ তাআলা বলেন ইউআযিবকুম আযাবান আলীমা, আমার ইবাদত করলা না, আমার রাস্তায় বের হইলা না, আমার জন্য আসলা না, ঠিক আছে চলো খাও, ভাতে তো খাওয়ার কিতা, দুনিয়া অল্প কদ্দুর ভোগ করো এই তো, তবে মনে রেখো আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দেব। আর কি দেব? ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আল্লাহ তাআলা বলেন আজ হোক কাল, দশ বছর পরে হোক, তিরিশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, আমি তোমার বংশ ধ্বংস করে তোমার জায়গায় নতুন মানুষ প্রতিষ্ঠিত করব।
পৃথিবীতে বহু বহু ক্ষমতাধর, বহু অবৈধ উপার্জনকারী আল্লাহকে ডাকে নাই, আল্লাহকে চিনে নাই, আজকে তাদের বংশের কোনো নাম গন্ধ নাই। এটা একটা দুইটা না, হাজার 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 হাজার, লাখ লাখ, কোটি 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 কোটি। বিশাল বাড়ি, দশ গ্রামের জমিদার মানুষের উপরে জুলুম করছে, আল্লাহ তাআলার বিধান মানে নাই, রাস্তা দিয়া যাইতো মানুষ ভয় পাইছে। আমারে দেখাইছে একবার যে হুজুর এই দেখেন এই বাড়িওয়ালা, আজকে তাদের বাড়ির সীমানার ভিতরে কতগুলো মেহগনি গাছ লাগানো, আর কিছু নাই, এখন কুত্তা ঘুমায়। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, রব্বুল আলামিন বলেন নাফরমান শুনে নাও, এক নম্বরে আমি আল্লাহ কঠিন শাস্তি দেব, দুই নম্বরে আজ হোক কাল হোক আমি আল্লাহ তোমাকে বদলে নতুন মানুষ প্রতিষ্ঠিত করব। কোন সুদখোর পৃথিবীতে টিকে নাই, কোন অবৈধ উপার্জনকারী পৃথিবীতে টিকে নাই। সময়ের ব্যবধানে একেবারে নির্বংশ হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, নায়াব হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া, ওয়ালা তাদুররুহু শাইআ, এরপরে আল্লাহ বলেন আমি যে তোমাকে কঠিন শাস্তি দেব, আমি যে তোমাকে নির্বংশ করে দেব, এর বিনিময়ে তুমি আমি আল্লাহর কোনো ক্ষতি করতে পারবা না। পারবে? আল্লাহকে কেউ কিছু করতে পারবে? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন কারণ আমি আল্লাহ সব বিষয়ে পূর্ণ ক্ষমতাবান। এই শেষ তর্জমা। এবার আপনাদের কাছে আমি এই ইনফিরু ফি সাবিলিল্লাহর কথাটা একটু বলতে চাই, তাহলে শেষ কথাটা আপনি আবার মনোযোগ দেন কথাটা ভাইয়া, কষ্ট করছেন আপনারা আমি বুঝি। আর একটু মূল কথা হইলে এই দুই আয়াতের মূল কথা একটাই, আল্লাহ বলছেন তুমি আল্লাহর রাস্তায় বের হও। কি ভাইয়া কি কইছে? তুমি আল্লাহর রাস্তায় বের। কাকে বলছে? কাকে? আমাকে। কাকে? প্রত্যেকে বলেন যে নিজেকে বলেন, আমাকে। কাকে বলছে বলেন? কেন আপনাকে বলছে কেন?
আমি ইমানদার। আমাকে বলছে কেন? যেহেতু আমি মুমিন, আমি কালেমাওয়ালা, আমি আল্লাহকে মানি বলি, আমি রসুলকে মানি, আমি এটা স্বীকার করি। তো আল্লাহ তাআলা এই জন্য আমাকে বলছে যে তুমি আল্লাহর রাস্তায় বের হও, যদি বের না হও তো প্রমাণ করবে তুমি দুনিয়াকে বেশি ভালোবাসো। আর শুনে নাও, দুনিয়া সামান্য, আখেরাত অসামান্য। দুনিয়া অল্প, আখেরাত অনেক বেশি, অনেক। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ বলে শোনো, আমি না আমার বান্দার জন্য জান্নাতে যা রাখছি সেটা যখন তার চোখের সামনে প্রথম খুলব তো দেখাই তার চোখ ঠান্ডা হয়ে যাবে, দেখাই বলবে করছে কি, হ্যাঁ করছে কি, আর করছে কি। সুবহানাল্লাহ। মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ বলে দুনিয়াতে বলছি মন মতো চলল না, আমি আল্লাহর মতো চলো। জান্নাতে আমি আল্লাহ বলবো মন মতো চলো, আমি আল্লাহ তোমার মতো চলবো। তোমার মন খুলে দিলাম, যেটা মনে কয় সেটা কও, আমি দেব। মা তাশতাহি আনফুসুকুম। এগুলা নাটক না, এগুলা গল্প না। যুবক, তুমি যেটি দেখো সেগুলো গল্প, তুমি যেই নর্তকী দেখো নর্তকীর হাসি অভিনয়। সিনেমার নায়ক সে নিজেই বলে আমি অভিনয় করছি, অভিনয় অভিনয়, আসল না। কথা বলে না কেন? এগুলো অভিনয় কিনা? তো তুমি তুমি বেকুব, তুমি বোঝো না এটা যে অভিনয়, এটা যে বাস্তব না, এটা যে অভিনয়, তুমি এটা বোঝো না। সে তো নিজেই বলে এটাকে অভিনয়। অভিনেতা মানে অভিনয় করে যে, ফাইজলামি করে যে, বেহুদা যা করে সেটাই তো অভিনয়। এ কারণে দেখেন না সিনেমার নায়ক বারবার বলতেছে অভিনয়ের বাহিরে ব্যক্তি জীবন নিয়ে টানাটানি করবেন না। ব্যক্তি জীবনে তিনটা হোক চারটা হোক এত টান টোয়াইয়ের না, এটি এটি অন্য বিষয়। বাহ, অভিনয় মানে অভিনয়টা দেখেন, আমার লৌকিকতাটা যেটা অভিনয় করছি সেটা দেখেন, ব্যক্তি জীবন আসল জীবন ওটা নিয়ে ঘাটাঘাটি করেন না। তাহলে বুঝাই গেল সে কি বুঝাচ্ছে। সে একজন না, এরকম সব অভিনেতা সবাই বলতেছে এটা অভিনয়, এটা ছবি, এটা অভিনয়। এজন্য ভাইয়া তোমারটা অভিনয়, আমারটা বাস্তব। এটা বাস্তব, তোমারটা অভিনয়। তুমি মোবাইলে দুই আঙ্গুল টাইনা যে দেখতেছো যে এটি ধোকা ধোকা ধোকা।
মোবাইলের যে নারী হাসি দিছে তোমার সামনে, সে ধোকা দিছে তোমারে, ধোকা দিছে। সে তোমার জীবন শেষ করে দিছে, সে তোমার যৌবন শেষ করে দিছে, সে তোমার পকেটের টাকা শেষ করে দিছে, সে তোমার শরীরের সক্ষমতা শেষ করে দিছে, সে তোমার যৌন ক্ষমতা শেষ করে দিছে, তোমারে পঙ্গু, অসল, অপদার্থ, দজবঙ্গ তোমারে বানাইয়া রাস্তাত নামায় দিছে, বলে দিছে যা, চরিত্র শেষ, এবার হারবাল হারবাল, দুই ঘন্টায় ফলাফল, যা সব হারাইয়া এখন হারবালে যা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সারা দিন সারা রাত উলঙ্গ ছবি, নাচ গান, নাটক, সিনেমা, ফুর্তি। আরে ভাইয়া, এটা কি জীবন ভাইয়া? ভাইয়া বলো না, এটা কি জীবন ভাইয়া? হ্যাঁ, এটা মানুষ হয় কেমনে? এটা জীবনটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় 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 হায়, এত বেখবর, এত গাফেল মানুষের জীবন হয় কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান। ছেলেদেরকে নিয়ে আমার বড় স্বপ্ন, নওজোয়ানদেরকে নিয়ে আমার বড় স্বপ্ন, আমার দিলের সারাদিনের তামান্না এটা। নওজোয়ানরা বদলে যাবে, যুবকেরা আল্লাহর কোরআন হাতে আগায় আসবে ইনশাআল্লাহ। আগামী পৃথিবী, সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, মোমেনের আল্লাহু আকবারের ধ্বনিতে সারা পৃথিবী নেচে উঠবে, গেয়ে উঠবে। এটাই আমাদের স্বপ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, আল্লাহ তাআলা এই নওজোয়ান ভাইদেরকে কবুল করে। নওজোয়ান, আবারও অনুরোধ করছি, এই নাচ, এই গান, এই সিনেমা, এই নর্তকী, এই ছবি, নাচ, উলঙ্গপনা, বেহায়াপনা তোমার এই দুনিয়াতেও সুখ দিবে না, আখেরাতেও সুখ দিবে না। আখেরাতে তো সুখ মিলবেই না, দুনিয়াতেও মিলবে না, মিলবে না ভাইয়া। অচিরেই তুমি হ্যাঁ এক নষ্ট মেয়ে কপালে পাইবা, কারণ নিজের চরিত্র বরবাদ করে ফেলছো, তারপরে তুমি আর ভালো পাইবা করতে, ভালো পাইবা করতে। আল্লাহ কোরআনে বলছে যে খবিস তার কপালেও জুটবে আরেকটা খবিস। এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত।